শুনে নিতে চাই।
আমি আমরা প্রোগ্রাম করেছি, আমাদের অনুভূতি তো ভালো থাকবে। সাংবাদিকরা কি বলছে সেটা শুনতে হবে, তাদের কিরম লাগে।
কোচ বললেন যে পরিবর্তনের বছর হতে চলেছে, মানে এটা আজকের যে অনুষ্ঠানটা পুরোটাই একটা মানে সুশৃঙ্খল অনুষ্ঠান এবং কোচও বলছেন পরিবর্তনের বছর হয়েছে। তুমি দীর্ঘদিন দেখেছো, আপস এন্ড ডাউন দেখেছো, তোমার কি মনে হচ্ছে?
কোচ হচ্ছে মাথা, গার্জিয়ান অফ the team. তো ক্যাপ্টেন অফ the team যা বল রাস্তায় বলবে সেই রাস্তায় আমরা হাঁটবো।
আর ক্যাপ্টেন অফ the club
ক্লাবের কোনো ক্যাপ্টেন নেই, ক্লাবের ক্যাপ্টেন ওই যে বসে আছে জেনারেল সেক্রেটারি, ওর সাথে জিজ্ঞেস কর। জেনারেল সেক্রেটারি, ফুটবল সেক্রেটারি বসে আছে, তারা বলতে পারবে, ওদের কথা বল।
শ্রীজেশ শ্রীজেশের মতন একজন ব্যক্তিত্বকে ভারত গৌরব দেয়া হলো, মানে এটা East Bengal এর কাছে কতটা?
East Bengal ভাবে বলেই তো করে। আবার East Bengal এর কাছে কতটা, মানে মানুষের কাছে কতটা প্রশ্ন কর অন্য লোককে যে আমাদেরকে প্রশ্ন করে কি হবে? আমরা যে প্রোগ্রাম, যে অরূপ বিশ্বাস বলে গেল, আমরা বাংলায় বাইরে যে দেশ বিদেশে আমরা নক করছি, তো সেটাই বল। আমাদের ভাবনা চিন্তা গণ্ডির ভিতরে নেই। যেতে পারে একটু জ্বর হয়েছে, সমস্যা হয়েছে, ওষুধও পড়েছে, কাজও হবে। Let's hope for the best.
কিন্তু আরো একটা বিষয়, Sanjay Sen বলে গেলেন যে সুযোগ পেলে অবশ্যই যে নিরাশ করবে না, যে মানে কমেন্টটা করলেন,
সুদে আসুন।
আমিও বিশ্বাস করি তাই। নেক্সট বল। না, আমরা একটা ম্যাচ সেভাবেই দেখি, কিন্তু রেজাল্টটা একটা বিস্মরণীয় হয়েছিল। তার রেজাল্টটা নিয়ে সবাই আনন্দ করে। সমর্থকদের একটা দাবি ছিল, পঞ্চাশ বছর হচ্ছে, হয়তো কেউ কেউ এই পঞ্চাশ বছর নিয়ে বই করতে চাইছে। আমাদের কাছে বিভিন্ন অফার আসছে যে পঞ্চাশ বছরের আইএফএ নিয়ে বই করতে চাইছে। আমরা দেখব, যার সুইটেবল হবে তার সাথে হয়তো কথা বলবো। মানুষের চাহিদা হচ্ছে শেষ কথা। সাপোর্টাররা কি বলছে, মেম্বাররা কি বলছে, এটাই চাহিদা। তো মানুষ চাইছে এটা নিয়ে চর্চা করতে, আমরা করলাম।
যেটা বললেন মানে বই করার চিন্তা ভাবনাটা।
বলছে সবাই অনেকে, দেখা যাক কি হয়।
দিদা, মাঠে নিজেদের মাঠে খেলার ব্যাপারে এবারে কি ভাবছেন?
নির্মাণে খেলবো তো, স্পোর্টস মিনিস্টারকে বলেছি, আর্মিকে বলেছি, হকির টাইম চেঞ্জ করো, আদারওয়াইজ আমাদের মাঠে খেলা যাচ্ছে না। এর পরের বছর থেকে আমাদের মাঠ না পাওয়া গেলে লিগ খেলবো না। চেষ্টা করছি আমরা।
ফ্লাড লাইটে কি ম্যাচ হতে পারে সেক্ষেত্রে?
আইএফের উপর নির্ভর করবে কখন দেয়।
ফ্লাড লাইট East Bengal মাঠে ঠিক মানে
সেই অবস্থায় নেই, আমরা মেরামত করছি। ঠিক আছে,
thank you.
Thank you.
Thank you.